একেবারে খাস্তা হয়ে যায়। এবার দেখেন বিস্কুটগুলো কত সুন্দর হয়েছে, আর কালারটাও কত সুন্দর হয়েছে, আর কত সুন্দর দেখেন লেয়ার হয়েছে, ফাটা ফাটা হয়েছে। এই যে গুঁড়ো হয়ে যাচ্ছে। ঘাস হয়ে গেছে, ঘাসগুলো সব উঠাতে হবে। এই ঘাসগুলো, এই ফুল গাছগুলো আপনাদেরকে লাগানো দেখিয়েছিলাম, দেখেন এখন কত ফুল ধরেছে, দেখতেই ভালো লাগছে। আরো তো ফুল ধরবে, এই যে ছোট ছোট হয়ে আছে, এগুলো সব বড় হবে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এখন বৈকালে তিনি খাওয়ার মতন দারুণ মজার একটা বিস্কুট বানিয়ে দেখাবো। একেবারে হেলদি হবে আর বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে। চাইলে বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারবেন, আর একদিন বানিয়ে এটা সংরক্ষণ করতে পারবেন অনেক দিন পর্যন্ত। বানানো খুবই সহজ। বিস্কুটটা বানানোর জন্য এই বাটি মেপে আমি সব কিছু নিব, আপনারা যে কোনো একটা বাটি নিতে পারেন। তো এই বাটি মেপে আমি এক বাটি চিনি নিয়েছি। এই বাটি মেপে দিয়ে দেবো এক বাটি পানি। আর দিয়ে দেবো 4 ভাগের 3 ভাগ তেল। এই যে এতটা তেল দিয়ে দেবো, মানে হাফ বাটি থেকে একটু বেশি। হাফ চামচ দিয়ে দিচ্ছি লবণ। এবার সবকিছু খুব ভালো করে মিক্স করে নেবো যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। সবকিছু খুব ভালো করে গলে নিয়েছি। এখানে আমি গমের আটা নিয়েছি, আর অল্প অল্প আটা দিয়ে মেখে নেব।
সাদা তিল দিয়ে দিচ্ছি 2 চামচ, আর এখানে কিছু বাদাম কুচি নিয়েছি, এটাও দিয়ে দেবো। আর ভালো করে মেখে নেব। অল্প অল্প আটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি, তবে খুব বেশি থেসে থেসে মাখা যাবে না, হালকা হালকা করে মেখে নিতে হবে। যে এইভাবে মেখে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। আপনারা চাইলে এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন 30 মিনিটের জন্য। ডোটা রেস্টে রাখা 10 মিনিট হয়ে গেছে। লেচিটাকে আমি দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। হাত দিয়ে এইভাবে একটু লম্বা করে নেব। এই যে এইভাবে একটু রোল করে নিয়েছি আমি। এবার চাকু দিয়ে কেটে নেব। আমি হাত দিয়ে এভাবে একটু গোল করে নেব। যে এইভাবে গোল করে নিচ্ছি। আর একটা করে বাদাম কুচি বসিয়ে দেবো। সবগুলো আমি এইভাবে করে রেডি করে নিয়েছি। ভাজার জন্য চুলোতে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিয়েছি তেল। তেলটাকে একদম হালকা করে গরম করে নেব। তেলটাকে আমি হালকা করে গরম করে নিয়েছি। এবার একে একে ছেড়ে দেবো।
এবার হালকা আছে এগুলোকে ভেজে নিতে হবে, একটু টাইম নিয়ে। এক পিঠ হালকা করে ভাজা হয়ে গেছে, উল্টে দেবো। বিস্কুটগুলোকে আমি হালকা আছে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এই যে দেখেন, এইরকম করে ভেজে নিতে হবে। এখন বিস্কুটগুলো গরম আছে তাই একটু নরম আছে, যেমন যেমন ঠান্ডা হবে তেমন তেমন এটা মুচমুচে হয়ে যাবে, একেবারে খাস্তা হয়ে যাবে। সব বিস্কুটগুলো আমি ভেজে নিয়েছি। এবার দেখেন বিস্কুটগুলো কত সুন্দর হয়েছে, আর কালারটাও কত সুন্দর হয়েছে, আর অনেকগুলো বিস্কুট হয়েছে। আর কত সুন্দর দেখেন লেয়ার হয়েছে, ফাটা ফাটা হয়েছে, আর একেবারে খাস্তা মুচমুচে। এটা ভেঙে দেখাচ্ছে, এই যে গুঁড়ো হয়ে যাচ্ছে।
এইভাবে বেশি করে বিস্কুট বানিয়ে একটা কাঁচের বয়মে ভরে রেখে দেবেন, অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। এইভাবে রেখে দিলে পরে দেখবেন বাচ্চারা একটা করে বের করবে আর খাবে। স্কুলে বাচ্চাদের টিফিনও দিতে পারবেন, কেউ যদি হঠাৎ মানে মেহমান চলে আসে তাকেও দিতে পারবেন এটা। বিস্কুটটা খেতে দারুণ হয়েছে, দেখলেন তো কত সহজে বানানো গেল। এইভাবে বানাবেন, দেখবেন বাচ্চারা খুশি হয়ে খাবে। আশা করছি আজকের এই বিস্কুট রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।